আর ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, ক্রস ডিজাইন আছে, পেছনে আছে শর্ট টু পার্টের মধ্যে, যারা একদম শর্ট নাইটি চাচ্ছেন। এই যে ঠিক আছে, এটা হচ্ছে ছয়শো তিরিশ ফুল ওপেন শার্ট আছে, এটার দাম হচ্ছে ছয়শো।
টাকা পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি কিছু নাইটি দেখাবো, কিছু বিকিনি সেট দেখাবো, এইরকম কিছু সেটস আছে, সাথে হচ্ছে নাইট ড্রেস দেখাবো, লাইক হচ্ছে এই যে প্যান্ট অ্যান্ড শার্ট কালেকশন যেগুলো আছে সেগুলো। দোকানের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Maria matching corner, phone number দেওয়া থাকবে, অনলাইনে সারা বাংলাদেশ থেকে কিনতে পারবেন। চলেন ফার্স্টে আপনাদেরকে একটা সেট দেখা, যেটা হচ্ছে নাইট ড্রেসের সেট দেখা বা নাইটি সেট দেখা। এটা কয় পার্টের?
এটা হচ্ছে আপনার থ্রি পার্ট
টু পার্টের না? আচ্ছা, এটা টু পার্টের একটা নাইটি সেট, খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে এবং এটাগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে। আর ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, ক্রস ডিজাইন আছে পেছনে, হ্যাঁ ক্রস করে সুন্দর করে আপনি ডিজাইনটা পড়তে পারবেন। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, এখান থেকে যে ক্রস হবে একটা, এই যে ব্যাপার, ঠিক আছে, এই যে ক্রসটা এখানে হচ্ছে আপনার ব্যাক সাইডে হচ্ছে আপনার ইলাস্টিক দেওয়া, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা একদম লং, বেশ লং, আর নিচে হচ্ছে আবার কাটাও আছে, ঠিক আছে।
ব্যাক সাইড।
আর এটার সাথে হচ্ছে উপরের কোটি থাকছে, যে এটা হচ্ছে উপরের কোটিটা, ঠিক আছে। দাম থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা, টু পার্ট। এটার মধ্যে অনেক কালার আছে, আপনাদের যদি কোনো কালার রেকমেন্ডেশন থাকে যে আমি এই কালারটা নিব, কথা বলবেন, তাহলেই কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাবো, যেটা হচ্ছে এই যে এইরকম, এটাও টু পার্টের মধ্যে আছে, শর্ট টু পার্টের মধ্যে, যারা একদম শর্ট নাইটি চাচ্ছেন এটা তাদের জন্য। এগুলোর মধ্যেও কালার কম্বিনেশনস আছে, যাদের ভাল লাগবে বা দরকার হবে কথা বলবেন। এটা হচ্ছে উপরের পার্টটা, আহ ইলাস্টিক দেওয়া থাকে, আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে সবাই পরতে পারে এরকম। সাথে এই যে শর্ট একটা প্যান্ট থাকবে, এই যে ঠিক আছে। এটা হচ্ছে ছয়শো তিরিশ টাকা। অনেকে চান একদম রিজনেবল দামের মধ্যে নেবেন, তাদের জন্য এই যে এইটা, ঠিক আছে। ওকে, নেক্সট ওয়ান আরেকটা দেখাই। আচ্ছা এগুলো এভাবে দেখিয়ে দিই। আচ্ছা এগুলো হচ্ছে টু পার্ট করে, ভেতরে হচ্ছে একটা থাকবে আর উপরে কোটি থাকবে। এটার প্রাইসটা কত থাকছে আমি একটু জেনে আপনাদেরকে জানাচ্ছি। আহ এটার প্রাইসটা থাকবে হচ্ছে আটশো টাকা। আচ্ছা এরপর হচ্ছে এটা হচ্ছে থ্রি পার্টের মধ্যে বিকিনি সেট প্লাস হচ্ছে উপরের নাইটি আছে। হ্যাঁ এগুলো বিভিন্ন রকম কালারের মধ্যে পাচ্ছেন, তারপর এগুলো পাচ্ছেন, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিবেন, যেমনটা দেখছেন তেমনটাই দেখতে পাবেন। এটা হচ্ছে সাতশো তিরিশ টাকার মধ্যে আছে। এরপর এটা আছে একটু ফ্রি সাইজ এবং হচ্ছে এগুলো হচ্ছে ফুল হাতার মধ্যে, এটা নিতে পারবেন। আর বিকিনি সেটগুলো কত করে প্রাইস থাকবে? সাড়ে তিনশো করে। আর এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা থাকবে। অনেক কালেকশন আছে বিকিনি সেটের মধ্যে। আমি জাস্ট এই ভিডিওটা করছি আপনাদেরকে জানানোর জন্য যে তাদের দোকানে আসলে কি কি কালেকশন আছে, ঠিক আছে। আপনারা ফোনে কথা বলবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, যার যেরকম দরকার। আচ্ছা একটা এই শার্ট প্যান্ট সেট দেখিয়ে দিই, যে এই সেটটা দেখিয়ে দিই আপনাদেরকে। নাইট সেট যেগুলো আছে এগুলোর মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এগুলো অনেক রিজনেবল দামের মধ্যে আপনারা পাবেন। আমি একটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে মেইনলি প্যান্টটা, মানে ট্রাউজারটা। আচ্ছা এর ওপরের শার্টটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এইটাও হচ্ছে আপনাদের শার্টটা, উপরে ফুল ওপেন শার্ট আছে, এটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। তো এরকম অনেক অনেক সেট আছে। আর একটা সেট আছে, এটা হচ্ছে ছয় পার্টের, এটাও খুব সুন্দর। এটাও একটু আপনাদেরকে আমি দেখিয়ে ভিডিওটা শেষ করব। যাদের ভালো লেগেছে তারা একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে যেটা যেটা পছন্দ হচ্ছে নিয়ে নেবেন। এখানে কিন্তু আরো আরো সেট আছে, এই যে দেখেন এখানে আরো প্রচুর কালেকশন আছে তাদের এখান থেকে আমি দেখেছি। এটা হচ্ছে বিকিনি সেটটা, একদম ভেতরে ইনার পার্ট। দেন এটা হচ্ছে শর্ট প্যান্টটা, আর এটার দাম থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে শর্ট প্যান্টের সাথে হচ্ছে ওপরের পার্টটা। তারপর আরেকটা আছে, এরপরে হচ্ছে কোটি আছে, ঠিক আছে। সব মিলে প্রায় সিক্স পার্টের হচ্ছে একটা ড্রেস এটা। এই যে এটা আছে, এটা হচ্ছে একটু লঙ্গার মধ্যে, যারা একটু লঙ্গার চাচ্ছেন, যখন একটু লঙ্গার পরতে মন চাইবে তখন এটা পরতে পারবেন। আর সাথে থাকছে এই যে এরকম একটা কোটি, কোটির মধ্যে সুন্দর করে লেস করা থাকে। এগুলো খুবই কোয়ালিটিফুল কালেকশন, ঠিক আছে। যাদের ভালো লাগছে নিয়ে নেবেন। আর আমি আছি এতক্ষণ ধরে মারিয়া ম্যাচিং কর্নারের ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।